আসসালামু আলাইকুম। এসএসসি উত্তীর্ণদের বৃত্তি দেবে ডাচ্-বাংলা ব্যাংক, মাসে ২,৫০০ টাকা। এই প্রতিবেদনটা আমি এক্সপ্লেন করতেছি, যেটা ডেইলি ক্যাম্পাসের একটা নিয়মিত যে দৈনিক অনলাইন পোর্টাল সেখান থেকে পাচ্ছি। এবং এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক প্রতিনিয়ত প্রতি বছরের ন্যায় এবছরও ২০২৪ সালে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের জন্য মূলত এই বৃত্তিটা প্রদান করে থাকে। তো চলো দেরি না করে দেখি ভেতরে কি বলতেছে তারা। দেখো, এখানে বলতেছে যে ২০২৪ সালে এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি প্রদান করবে বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান ডাচ্-বাংলা ব্যাংক। এই বৃত্তির জন্য শিক্ষার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ অবশ্যই তোমাকে অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। এবং ১৪ই মে থেকে আবেদন শুরু হবে, অর্থাৎ আজকেই হচ্ছে ১৪ই মে এবং আজকেই তোমাকে আবেদন করা শুরু করতে হবে এবং সেটা আবেদনের শেষ সময় ৮ই জুন। আচ্ছা, এখন দেখো আবেদনের জন্য যে যোগ্যতাটা লাগে সেই যোগ্যতাটা এখানে কি বলতেছে যে এই শিক্ষাবৃত্তির জন্য সিটি কর্পোরেশন এবং জেলা শহর এলাকায় অন্তর্গত স্কুলের শিক্ষার্থীদের জিপিএ 5 অর্থাৎ 5 পেতে হবে তোমাদেরকে, এবং গ্রামীণ এবং অনগ্রসর অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষার্থী আছো তারা 4.83 অর্থাৎ 4.83 যাদের রেজাল্ট হয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এই বৃত্তির আওতায়। এখন দেখো যে কত বছর তুমি এই বৃত্তিটা পেতে পারো। তো বৃত্তির সময়কালে বলতেছে যে আগামী 2 বছরের জন্য বৃত্তি প্রদান করা হবে, অর্থাৎ এইচএসসি পর্যন্ত, অর্থাৎ তোমরা এইচএসসি যখন পরীক্ষা দিবে অ্যাপ্লিকেবল হচ্ছে ওই পর্যন্ত, অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্ট অলমোস্ট 2 বছর পাবে। এবং কত টাকা পাবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক ও এসএসসি পড়ার সময় প্রতি মাসে ২,৫০০ টাকা, অর্থাৎ 2 বছর শেষে শেষে ৬০,০০০ টাকা এক একজন স্টুডেন্ট পাবে। এবং পাঠ্য উপকরণ কেনার জন্য ২,৫০০ টাকা প্রথম বছরে পাবে এবং দ্বিতীয় বছরেও ২,৫০০ টাকা করে পাবে। এবং পোশাক কেনার জন্য ১,০০০ টাকা, অর্থাৎ একটা অলমোস্ট হচ্ছে তোমার ৫৬,০০০ টাকা মতো একটা বৃত্তি প্রদান করা হবে। বৃত্তির শর্ত এখানে বলা হচ্ছে যে সকল শিক্ষার্থী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছে তারা কিন্তু এই বৃত্তির জন্য গ্রহণযোগ্য, অর্থাৎ যোগ্যতা সম্পন্ন হবে না, তারা কিন্তু যোগ্য বলে বিবেচনা করা হবে না। অর্থাৎ গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্যই মূলত শতকরা ৯০% এই বৃত্তি প্রদান করা হবে। অর্থাৎ যাদের গ্রামে বাসা কিন্তু রেজাল্ট ভালো হয়েছে, আর্থিকভাবে অসচ্ছল, তারা কিন্তু মূলত এই বৃত্তির জন্য সবথেকে বেশি সুইটেবল হবে এবং ৯০% বৃত্তি কিন্তু তাদেরকেই দেওয়া হবে যারা একটু ফাইন্যান্সিয়ালি উইক। আচ্ছা, এখন বলা হচ্ছে যে তোমার এর মধ্যে আছে নারী কোটা, অর্থাৎ এই যে টোটাল ওভারঅল বৃত্তি আছে তার মধ্যে বৃত্তির 50% কিন্তু ছাত্রীদেরকে প্রদান করা হবে। অর্থাৎ আমরা সবাইকেই ছোট করে বলতেছি না কাউকে, মেয়েদের দিক থেকে যারা একটু গ্রামীণ আছেন, অনগ্রসর আছেন, তাদেরকে শিক্ষাক্রমটা চালিয়ে যাওয়ার জন্য কিন্তু 50% বৃত্তি কিন্তু মেয়েদেরকে দেয়া হবে, ঠিক আছে? এখন দেখা যাক যে আবেদনের জন্য কি কি লাগবে। আবেদনের সময় পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি লাগবে। দেন আবেদনকারীর পিতামাতার সেম সাইজের অর্থাৎ পাসপোর্ট সাইজের রঙিন কপি, রঙিন ছবি স্ক্যান কপি লাগবে এবং এসএসসি ও সমমানের নাম্বারপত্র এবং প্রশংসাপত্র স্ক্যান কপি লাগবে। এবং আবেদনের যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে app.dutchbangla.com/dbbld scholarship, ওকে, এখানে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো এখনও কিন্তু 14 তারিখ অর্থাৎ আজকে থেকে অ্যাপ্লিকেবল হইলেও আজকে কিন্তু তাদের সার্ভারটা একটু ডাউন। আমি হচ্ছে সার্ভারে সুইচ করতেছি, দেখেন এখন হচ্ছে this site can not be reach, এখনও কিন্তু এই সাইটটা পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এখন বলা হচ্ছে যে আবেদনের সময় হচ্ছে আজকে অর্থাৎ 14 মে 2024 এবং আবেদনের সময় হচ্ছে 8 জুন 2024। এখন প্রাথমিকভাবে বাছাই করে শিক্ষার্থীদের যে তালিকাটা দেওয়া হবে অর্থাৎ প্রাইমারি সিলেকশন, সেটা হচ্ছে 12 জুনের মধ্যেই তারা কিন্তু এই রেজাল্টটা পাবলিশ করবেন। এবং হচ্ছে ওয়েবসাইটে প্রাইমারি সিলেকশন লেটার এবং নির্দেশিকাটা প্রিন্টেড কপি সংগ্রহ করে কাগজের সত্যায়িতটা যাচাই করার জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিংয়ের অফিসে উপস্থিত হয়ে 13 তারিখ থেকে 9 জুন পর্যন্ত কনফার্ম করে নিতে হবে, সরি 9 জুলাই পর্যন্ত। সুতরাং প্রথমে প্রাথমিক সিলেকশানে যদি আপনারা অ্যাপ্লিকেবল হন তাহলে কিন্তু আপনারা আপনাদের এই তথ্যটা সত্যতা যাচাই করার জন্য ব্যাংকে অথবা নিকটস্থ ডাচ বাংলা ব্যাংকের যে বুথ আছে, এটিএম বুথের যে অফিসগুলো আছে, ওখান থেকে আপনারা চেক করে নিতে পারেন। তো এই যে হচ্ছে যে প্রতিবেদনটা আছে, এই প্রতিবেদনের যে ছবি আকারে অর্থাৎ যে পিডিএফ যে ছবিটা সেটা হচ্ছে আমি এখানে দেখাচ্ছি। দেখেন এটা যে মুখের কথা না, সেটা সত্যতা যাচাইয়ের জন্য দেখেন যে 24 সালে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানিয়েছে হচ্ছে আমাদের ডাচ বাংলা ব্যাংক। এবং তাদের আমি কিছুক্ষণ আগে যে বিস্তারিত বললাম সেই বিস্তারিতগুলোই তারা এখানে তুলে ধরেছে প্রতিবেদন আকারে। তো ডাচ বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তি কার্যক্রমের আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর পর্যায়ের যারা অধ্যয়নরত আছে মেধাবী এবং আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীকে বৃত্তি প্রদান করে আসছে। এইরই ধারাবাহিকতায় ২০২৪ সালের এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিকভাবে সাহায্যের জন্য সহায়তা প্রত্যাশীদের জন্য নিম্ন যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছে অনলাইনের মাধ্যমে যে আবেদন সেটা তারা চাচ্ছে। এবং দেখেন এখানে হচ্ছে বলা হচ্ছে যে শিক্ষার স্তর হচ্ছে সিটি কর্পোরেশন এলাকা থেকে, অর্থাৎ যারা বিভিন্ন সিটি কর্পোরেশনের মধ্যে আছেন, ঢাকা সিটি কর্পোরেশন, নারায়ণগঞ্জ কিংবা খুলনা সিটি কর্পোরেশন, রংপুর কিংবা হচ্ছে ময়মনসিংহ সিটি কর্পোরেশনে যারা আছেন তাদের জন্য হচ্ছে জিপিএ 5 এবং জেলা শহর অর্থাৎ যারা জেলাতে বসবাস করে অন্তর্গত যেসব শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা পাশ করেছে তাদের জন্য হচ্ছে জিপিএ 5 অর্থাৎ 5 পেতে হবে। এবং গ্রামীণ অনগ্রসর অর্থাৎ যারা উপজেলা পর্যায়ে আছে, ইউনিয়ন পর্যায়ে যেসব কলেজগুলো আছে তাদের জন্য জিপিএ 4.83তেই তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং এটার হচ্ছে কত বছর পর্যন্ত তারা এই মেয়াদটা চালাবে, বৃত্তিটা দিবে 2 বছর পর্যন্ত এবং 2500 টাকা করে তারা প্রতি বছর মানে প্রতি মাসেই কিন্তু পাবে এবং অলমোস্ট একটা 66,000 টাকার মতো তারা বৃত্তি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দেখেন এখানে কিন্তু সব কিছু ডিটেলস কিন্তু আমি প্রিভিয়াসলি বলে আসছি প্রতিবেদনটা লিখিতভাবে। এটাই হচ্ছে, আমি চাইলে আপনাদের আমি এটার লিঙ্ক আপনাদের ডেসক্রিপশানে লিখে দিব এবং কিভাবে অ্যাপ্লাই করতে হবে। এই যেহেতু সার্ভারটা আজকে ডাউন, সো আমি এই অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই ফুল প্রসেসটা এবং কিভাবে আপনি অ্যাপ্লাই করলে শতভাগ বৃত্তি পাওয়ার একটা নিশ্চয়তা পাবেন কিংবা আপনি আপনার দিক থেকে স্যাটিসফাই হবেন তারই একটা ভিডিও আমি রেডি করে আপনাদেরকে সকলের সুবিধার জন্য আমি এটা পোস্ট করব। সো এই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকনটা প্রেস করে রাখেন, যেন সবার আগে আপনি এইটা নির্ভুলভাবে অ্যাপ্লাই করে আপনিও এই বৃত্তির আওতাভুক্ত হন। তো এই পর্যন্তই ছিল, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যদেরকেও সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।